চন্ডিকা হাথুরুসিংহে একসময় যিনি বাংলাদেশ দলের প্রধান কোচ হিসেবে দুই দফা দায়িত্ব পালন করেছেন, সেই শ্রীলঙ্কান কোচকেই অবশেষে আচরণবিধি ভঙ্গের অভিযোগে বরখাস্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু বরখাস্ত হওয়া নয়, বরং দেশ ছাড়ার আগের মুহূর্তগুলোতে নিজের জীবনের নিরাপত্তা নিয়েই বেশি শঙ্কিত ছিলেন হাথুরুসিংহে। অস্ট্রেলিয়ার ক্রীড়া ওয়েবসাইট কোড স্পোর্টসকে দেওয়া এক বিস্ফোরক সাক্ষাৎকারে এই অভিজ্ঞতার কথা প্রকাশ করেছেন তিনি। তোমার টিকিট আছে, আজই চলে যাও। হাথুরুসিংহে জানান, তাকে শেষবার বোর্ড সিওর পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়, তোমার এখনই চলে যাওয়া উচিত, কাউকে কিছু বলার দরকার নেই। এমন সতর্ক বার্তার পর আতঙ্কিত হয়ে পড়েন তিনি। দেশ জুড়ে চলমান রাজনৈতিক অস্থিরতা ও ছাত্র গণ আন্দোলনের সময় পরিস্থিতি ছিল অনেক উত্তপ্ত। তিনি বলেন, আমি ভাবছিলাম আমাকে যদি রাস্তায় চেনে বা চিনে ফেলে কেউ, তাহলে কি নিরাপদ থাকব? ছুটির আগে শেষবার ব্যাংকে টাকা তুলতে গিয়ে টিভিতে চোখ পড়ে তার ওপর ভেসে ওঠা চন্ডিকা বরখাস্ত সংবাদের। ব্যাংকের ম্যানেজার নিজে বলেন, আমি তোমার সঙ্গে যাব, এটা তোমার জন্য নিরাপদ নয়। সেখান থেকেই আতঙ্কের মাত্রা আরও বেড়ে যায় বলে জানান হাথুরুসিংহে। ক্যাপ পরে হুডি গায়ে দিয়ে দেশ ছাড়ি। ভয়ের সেই রাতের স্মৃতিচারণ করে তিনি বলেন, মধ্যরাতে এক বন্ধু আমাকে এয়ারপোর্টে নামিয়ে দেয়। আমি কোনো প্রোটেকশন ছাড়াই হুডি ও ক্যাপ পরেছিলাম। সিঙ্গাপুর এয়ারলাইন্সে দেশ ছেড়েছিলাম। তবে সবচেয়ে আতঙ্কের বিষয় ছিল বিমানবন্দরে গ্রেফতার হওয়ার সম্ভাবনা। আমার মাথায় তখন ঘুরছিল, যদি আমাকেও থামিয়ে ফেলা হয়। একবার এক মন্ত্রীকেও থামিয়ে লাথি মারা হয়েছিল। নাসুমকে চড় মারার অভিযোগ সাজানো। বিশ্বকাপে নাসুম আহমেদকে চড় মারার অভিযোগই মূলত হাথুরুসিংহের কেরিয়ারের শেষ পেরেক ঠুকে দেয়। তিনি দাবি করেন, আমি কখনোই খেলোয়াড়দের সঙ্গে তর্কে যাইনি, এমনকি আবেগপ্রবণও হইনি। হয়তো হতাশ হয়ে একটা ডাস্টবিনে লাথি মেরেছিলাম, সেটাই কেউ ভিন্নভাবে ব্যাখ্যা করেছে। তিনি আরও জানান, বিসিবি কখনোই তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয়নি। সতীর্থ কোচদের প্রতিক্রিয়া, নিক পোথাস, এই অভিযোগ মিথ্যা, যে অভিযোগ করেছে হয়তো বুঝতেও পারেনি এর প্রভাব কতটা ভয়াবহ হবে। রঙ্গনা হেরাত, আমি সেখানে ছিলাম, কোনো চড় বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যদি হতো তার তো প্রমাণ থাকত। বিসিবির ভূমিকা নিয়ে প্রশ্ন। হাথুরুসিংহে ইঙ্গিত দেন, বিসিবির নতুন সভাপতি পরিকল্পিতভাবেই এই অভিযোগ সামনে এনেছেন, যাতে তাকে অপদস্থ করে বরখাস্ত করা যায়। আমি চেয়েছিলাম চুক্তির মেয়াদ ভালোভাবে শেষ করতে, কিন্তু তারা আমার কেরিয়ার ধ্বংস করল। হাথুরুসিংহের এই বিস্ফোরক অভিযোগে কাঁপছে বাংলাদেশ ক্রিকেট অঙ্গন। বিশ্বকাপের ব্যর্থতা, অভ্যন্তরীণ কোন্দল এবং নেতৃত্বের সংকটের মধ্যে এমন পরিস্থিতি দেশি বিদেশি কোচদের বাংলাদেশের প্রতি আস্থা কমিয়ে দিতে পারে, এমনটাই আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাসযোগ্যতা ও স্বচ্ছতা ফিরিয়ে আনা। আর এ ধরনের ঘটনার পূর্ণ তদন্ত ও সত্য উদ্ঘাটন ছাড়া সেটা সম্ভব নয়। এটা শুধুই হাথুরুসিংহের কেরিয়ারের প্রশ্ন নয়, প্রশ্ন পুরো বাংলাদেশের ক্রিকেট কাঠামোর বিশ্বাসযোগ্যতা নিয়ে।